ভাই, এই করল্লা দা ছাড়া, বটি ছাড়া, কোন রকম কোনো ধারালো অস্ত্র ছাড়া কাইটা দিবেন, কিন্তু বিচি থাকা যাবে না, পারবেন না?
বিচি থাকা যাবে না।
আর সময় পাবেন মাত্র 5 সেকেন্ড।
এই দেখেন 5 সেকেন্ড, 1 সেকেন্ড ভাই।
দেখি কি কয়।
এই যে দেখেন, এই দেখেন, এই যে বিচি কই গেতেছে দেখছেন?
আরে রে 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 রে,
বিচি বিচি কই গেতেছে দেখছেন?
বিচি তো সব উড়ে যেতেছে।
বিচি কই গেতেছে দেখছেন?
চমৎকার তো ভাই,
এই যে দেখেন, বিচি সব নাই, বিচি একটাও নাই, বিচি একটাও পাবেন না, একদম পয়সার মতো, একদম পয়সার মতো।
একদম পয়সার মতো কাটিং হয়ে গেছে।
শুধু এটা না, এই যে এটাও দেখাই দেখেন, ঠিক আছে?
দেখেন একদম খুচরো পয়সার মতো হয়ে যেতেছে, দেখেন
এই যে দেখেন বিচি গেছে ভাই, দেখছেন? বিচি আছে, বিচি আছে নি দেখেন, বিচি আছে।
একদম কোনো বিচি নাই।
এই যে দেখেন, আরো দেখাই, এই যে দেখেন, এই যে কত বড় করলা দেখছেন, একদম বডিতে কাটতে পারবে ভাই,
ওয়াও, চমৎকার তো ভাই, মোটা সোটা বটি দিয়া তো ফাইরা ফাইরা কাটতে হবে, অনেক সময় লাগবে।
প্রশ্নই ওঠে না, প্রশ্ন ওঠে না। এই যে দেখেন বিচি আলাদা হয়ে যেতেছে দেখছেন? এই দেখেন, এবং কি সাইজ কি দুইটা আছে না একটা আছে?
ওরে রে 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 রে, সেম সাইজ, একদম সেম সাইজ।
দেন তো ভাই, দেন তো, দেন তো, দুইটা আছে না একটা আছে?
সবগুলা দেখেন একটার সাথে আর একটা পুরো সেম সাইজ, মনে হইতেছে পয়সা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, কয় সেকেন্ড লাগছে?
দেখেন মানে সবগুলা মিলায় করছেন, এখন পর্যন্ত লাইভে ঢুকছি মাত্র 1 মিনিট।
হ্যাঁ 1 মিনিট।
1 মিনিটে 4টা করল্লা শেষ কাটা।
দেখেন, এই দেখেন, এখন আপনি দেখেন ভাই, ঠিক আছে? এখন দেখেন সাইজগুলা কি অ্যাকুরেট হয়েছে না একটু পাতলা মোটা আছে দেখেন, দেন তো।
সেই রকম সাইজ আসছে ভাই, একদম মানে সেদ্ধ করে ভাজি করে খাওয়ার জন্য অ্যাকিউরেট, অ্যাকিউরেট, একদম
বিচি আছে করলাতে ভাই, বিচি আছে করলাতে দেখেন, এই যে দেখেন, এমনি গনতে পারবেন ভাই এগুলো, ঠিক আছে? এগুলো গনতে পারবেন। দেখেন কত সুন্দর। কয়টা করলা কাটলাম ভাই? 4টা করলা কাটলাম না ভাই?
মুহূর্তের ভিতরে ফিনিশ।
দেখেন আপনার কয় সেকেন্ড কইছে আর আমি কয় সেকেন্ডে কাইটা দেখাইলাম, দেখেন, দেখেন।
চমৎকার চমৎকার।
এবং সাইজ কি কোনোটা কি উলট পালট হয়ে কাটছেনি দেখেন তো, দেখেন একদম পয়সার মতো ভাই।
না
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একদম পয়সার মতো।
মানে এইগুলা দিয়ে টাচ করা যাবে এরকম অবস্থা।
আমি আপনাকে দেখেন, এই যে দেখেন, একদম পয়সার মতো দেখেন, ঠিক আছে?
ওয়াও, জোস।
দেখেন, দেখছেন?
আচ্ছা, এবার হচ্ছে পেঁয়াজ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ,
পেঁয়াজ কাটতে গেলে নাকানি চুবানি, চোখের পানি, নাকের পানি সব একসাথে, তাই না?
এই যে তাই, হ্যাঁ।
এই পেঁয়াজ এতগুলা,
কয় সেকেন্ডে কাটবো এই তো? কয়
সেকেন্ড না, এবার আপনাকে মিনিট দিব, 5 মিনিট দিব।
মিনিট? আর কি কয় 5 মিনিট জীবন। এই যে দেখেন দিতাছি, এই দেখেন,
ও বাবা, এখানে তো এবার হাতও দেওয়া লাগতেছে না।
হাত দিব কে লেগে? পেঁয়াজ কাটতে গেলে হাত দিতে হইব না ভাই। এই দেখেন, ঠিক আছে?
ওরে রে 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 রে, সেই
পেঁয়াজ কাটতে গেলে কি হাত দিতে হইব ভাই? আপনার এটা কি কাজে ব্যবহার করবেন? বড় বড় বিয়ার অনুষ্ঠানে ভাই, বাবুর্চিয়ারা পেঁয়াজ কাটতে গেলে আগে 4 জন 5 জন 10 জন কাজের লোক ভাড়া করতো ভাই, মহিলা ভাড়া করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক ভাড়া করে, আগে লোক ভাড়া করে। হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন কড়া পেঁয়াজ দিলাম, এমনকি লোক ভাড়া করতেই পার ভাই।
না
এগুলা বাবুর্চিয়ারা নেয়, বাবুর্চিয়ারা। ধরেন এই যে দেখেন,
যেই কাজ দেখাইলেন আপনি, লোক ভাড়া করতে হবে এই জিনিস দেখতে আসার জন্য, যে দেখো কি নিয়ে আইছি।
এই যে দেখেন কি নিয়ে আইছি। এই দেখেন, এই পেঁয়াজটা কি করলাম আমরা ভাই? স্লাইস কাটছি, তাই না?
বাহ বাহ বাহ।
স্লাইস কাটছি না?
ভিউয়ার্স, আমরা আছি ঢাকার নিউ মার্কেট।
এই যে দেখেন,
যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন।
এই যে দেখেন ভাই, আমরা এই যে ভাই পেঁয়াজ কাটলাম কত কোণে, এটা করলাম কি স্লাইস, কুচি।
ভাইরে ভাই, কি চমৎকার জিনিস। স্লাইস, কুচি হবে, কুচি।
এখন কুচিও করবো ভাই, কুচিটা হলো যে মানে ছবির লাস্টে করবো এটা কুচি, এটা স্লাইসও করতে পারবেন, কুচিও করতে পারবেন, ঠিক আছে
ওকে, আচ্ছা, এই তো গেল হচ্ছে নরম নরম জিনিস, এই গেল শক্ত গাজর।
ভাই। গাজর অনেক শক্ত, হ্যাঁ গাজরটা তো আমরা স্লাইস করে খাই না, গাজরটা খাই বেশিরভাগ কি আমরা ভাজি করে।
বাজি বাজি স্টাইল।
এখন ভাজি স্টাইল দেখেন, এটা যে মেশিন আনছি ভাই, যেটা রোবট যেটাকে বলা হয়, আপনি দেখেন 5টা ব্লেড থাকবে। একটা হলো বাজি, মোটা বাজি হবে, একটা হলো স্লাইসটা মোটা হবে, যেমন এটা আমরা পাতলা করে কাটছি, আরো যদি পাতলা মানে একটু মোটা করতে চান মোটা কাটতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপরে এই যে এটা হলো বাজি স্কোয়ার হিসাবে, মানে স্কোয়ার মানে সাইজ আসবে বাজিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা হবে একদম চিকন বাজি, ঠিক আছে, একদম চিরি।
চিরি চিরি চিরি,
আমরা এটা দিয়ে করে দেখাবো গাজর বাজিটা, প্লাস এটা দিয়ে করে দেখাবো গাজর বাজিটা, ঠিক আছে।
চলেন দেখাই।
আজকে যে জিনিস আনছি ভাই রোবট, মানে 10 জনের কাজ একা করে দিবে। দেখেন ব্লেডটা খোলার সিস্টেম হলো, এই যে ব্লেডটা খুলে দিলাম আমি।
ওকে,
এখন আমি আপনাকে এই যে ব্লেডটা লাগাই দিচ্ছি, যেটা স্কোয়ার হয়ে বেরিবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন স্কোয়ার ব্লেডটা আমি দেখে লাগাই দিলাম।
এ দেখেন লাগানো কত সহজ,
এখন জাস্ট এই যে ডাক্তারটা আমি লাগাই দিব। এই যে এখন এই গাজরটা দিলাম ভাই, নাকি?
টাক করে একটা আওয়াজ হয়েছে।
এই দেখেন গাজরটা একটু দেখেন একটু, এই দেখেন গাজরটা দেখেন, দেখছেন গাজর দেখছেন ভাই?
ওরে রে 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 রে, চমৎকার।
এই দেখেন গাজরটা হয়েছে ভাই, গাজরটা দেখেন তো, এই দেখেন, আরো দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন দেওয়ার সাথে সাথে, ঠিক আছে।
আরো আরো দেখতে মন চাইতেছে ভাই, দেওয়ার সাথে সাথে দেখেন কি সুন্দর।
এই দেখেন ভাই, যখন মা বোনেরা করবে জিনিসগুলো কাজ করবে, তখন এটা হলো এই যে দেখেন একটা স্ট্যান্ড দেওয়া আছে, এই স্ট্যান্ডের উপরে বাটি বা প্লেট দিয়ে করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম একটা বাটি রেখে দিলাম।
এরকম একটা বাটি বসায় দিলেন, দেখেন এখন এটার মধ্যেই পড়বে, ঠিক আছে। আমরা জাস্ট লাইভ দিচ্ছি, লাইভ না ভাই, আমরা এটা লাইভ না ভাই, লাইভ দিচ্ছি জাস্ট, আমরা লাইভের মধ্যে তো আসলে বাটিটা মানে দেখাইতে পারলাম না, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লাইভ। এই জানেন কিছু আলু দিলাম।
এই যে গাজরটা আবার শেষ করে দিই ভাই, এই যে দেখেন এটা বাটিটার মধ্যে বা প্লেটের মধ্যে পড়বে, জাস্ট আমরা দেখাইছি জাস্ট করে, ঠিক আছে।
ওকে,
এই যে আলুটা দিয়ে দিলাম ভাই, আলুটা দেখেন কত সুন্দর এক জাম বলবো। এই যে দেখেন, এই যে গাজর দিলাম, এই যে আলুটা দিয়ে দিলাম, দেখেন এই যে আলু ভাই, দেখছেন, দেখছেন আলুটা, এই যে দেখেন, এই যে দেখছেন পড়তেছে ভাই, এই দেখেন, দেখেন।
হ্যাঁ, ওয়াও, তো খতরনাক জিনিস ভাই, দেওয়ার সাথে সাথে জিনিস। বাহ, কি করলেন ভাই, এতগুলা সবজি মুহূর্তে নাই করে ফেলাইলেন।
এবং
নেন আরো দুইটা।
ভাই কি এই লেন দিলাম, কত বড় বড় দেখেন, এই দেখেন, দেখছেন, এই লেন, এই দেখেন, আরো দিয়ে দেই ভাই, আলুগুলো আছে দিয়ে দেই, ঠিক আছে, আলু আছে দিয়ে দেই, দেখেন এই যে দেখেন, দেখেন।
ওরে রে, কি চমৎকার কাজ রে ভাই। নেন নেন নেন, আলু আছে দিয়ে দেই, দেখতে মজা লাগতেছে ভাই, মানে ঈদ লেগে গেছে একটা।
এবং একটার সাথে একটা কিন্তু ভাই লাগবে না, কিন্তু একটার সাথে কিন্তু একটা লাগবে না, একদম পুরো জর্জরা থাকবে, একদম জর্জরা, দেখেন
ওয়াও, আচ্ছা এইখানে পেঁয়াজগুলা দিলে পেঁয়াজগুলো কি কুচি হবে?
একদম কুচি হয়ে যাবে ভাই, একদম কুচি। এলেন,
দেখেন কি চমৎকার, বাহ!
এই দেখেন, ঠিক আছে,
একটা বাটি ভরতে আধা ঘন্টার সময় লাগতো, আর একটা দিয়ে দেই, সে আধা ঘন্টার কাজ দেখেন 4-5 মিনিটেই ডান।
এই যে দেখেন, এই যে আছে স্যার, দেখেন এখন কি করলাম ভাই, এই যে দেখেন গাজর ভাজিটা, আলু ভাজি করলাম আর কি গাজর ভাজি করলাম।
ওকে,
এই দেখেন এখন দুইটা একসাথে মিক্সড, ঠিক আছে, এই দেখেন মিক্সড, ঠিক আছে, এই দেখেন চোখের সামনে।
দেখেন আপনাদের চোখের সামনে এত সুন্দর কুচি কাঁচা,
এবং কি ভাই কত স্কোয়ার ডিজাইনটা হয়েছে দেখছেন, একদম চার কোনা অ্যাকুরেট, ঠিক আছে,
মানে ব্রিলিয়ান্ট লেভেলের মাস্টার শেফ যারা আছে তারাও এরকম কাটিং করতে পারবেন এত দ্রুত।
করতে পারবে না ভাই, ঠিক আছে। দেখছেন কত সুন্দর হয়েছে, এই দেখেন ভাই, ঠিক আছে।
এটা জিনবুতের কাম ভাই, মানুষের এত যুক্তা বাজে না এই জিনিসে।
তারপরে ভাই আরো অনেক কিছু বাকি আছে, এটাতে আমরা করে দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন এখন আমরা রাখছি ভাই কি গাজর করলাম, করলা কাটলাম, পেঁয়াজ কাটলাম, আলু কাটলাম।
আচ্ছা,
এখন এটাতে আমরা আরেকটা ভাজি করে দেখাবো ভাই, ঠিক আছে। এটা হলো আপনার বিট ফলের ভাজি।
ঠিক আছে, বিট ফল। আচ্ছা, সবজি হিসেবে এটাকে ভাজি করে খেয়ে
আমরা বিট ফলটা অনেকে খাইতে চায় না, ঠিক আছে, সবজি, হ্যাঁ ভাজি হিসাবে আপনারা খেতে পারবেন। এই দেখেন বিট ফল আমি দিয়ে দিতেছি, দেখেন বিট ফলের ভাজিটা দেখেন, ঠিক আছে।
বিট ফল, ওয়াও!
এই দেখেন এটার উপরে আমি ফালাই, হ্যাঁ এটার উপরে দিতেছি, হ্যাঁ চেরি।
এটার উপরে ফেলেন, এটার উপরে ফেলেন, মনে হবে যে চেরি।
এই যে দেখেন, দেখেন
আরে সালাম ভাই, আপনি তো, আপনার কি মজা লাগতেছে এটা করতে?
দেখছেন বিট ফলটা কিন্তু অনেক শক্ত ভাই। এই যে দেখেন মজা লাগতেছে না ভাই, মা বোনেরা অনেক মানে দেখা গেছে এগুলা কাটতে গেলে অনেক কষ্ট করতে হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাটি ধরে আনেন, বাটি ধরে আনেন, বাটি ধরে আনেন।
সেক্ষেত্রে মা বোনদের কষ্টের দিন শেষ। এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, দেখেন, এই দেখেন দিয়ে দিলাম, এই যে দেখেন ভাই একদম জর্জরা
সেই ভাই সেই, মানে সালাম ভাইয়ের কাছে বর্তমানে এটা লাগতেছে একটা খেলার মতো, মানে রান্না যদি খেলা হয়ে যায়,
খেলার মতো ভাই আসলে। এই যে দেখছেন, এই যে দিয়ে দিলাম ভাই,
মানে মনের মতো জিনিস হইলে আসলে কাজ কাজ না, খেলা লাগে। এটা হচ্ছে সেই জিনিস, মনের মতো জিনিস।
খেলাই লাগে, হ্যাঁ সেই জিনিস, হ্যাঁ। এই যে দেখেন এখন বিট ফলটা যদি ভাজি করে খান ভাই, আপনার খাইতেই মন চাবে, ঠিক আছে।
এটা যদি একটা মিক্সড ভাজি হয়, আলু, গাজর, বিট ফল সব মিলায়া খাওয়ার ভিতরে কিন্তু একটা চমৎকার ফ্লেভার চলে আসবে।
হ্যাঁ বিট ফল আপনার ভাই বাচ্চা পোলা পানারা দেখবেন, ঠিক আছে, আপনার জুস বা আপনার বলেন কমলা বলেন মালটা বলেন আপেল বলেন দিলে খাইতে চায় না, কারণ ওরা ভাল লাগে না এটা।
না না না,
বা বাড়িতে যদি একটা জুসের প্যাকেট এনে দেন ওটা ফটফটে খেয়ে ফেলে, ঠিক আছে,
মানে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করলে তাদের খাইতে ভাল লাগে, এমনি রেগুলার তারা খাবে না।
খাইতে পারে। যেমন আমরা যেমন ভাই বিট ফলটা বিশ্বাস করেন, বিট ফলটা যেমন আমরা জুস বানায় খাইলেও খাইতে পারি না, একটা গন্ধ আসে, পানি পানি একটা গন্ধ আসে।
হ্যাঁ,
এটা যদি বিট ফলটা যদি আপনি একটা বিট ফল ভাজি করে খান আলু দিয়ে বা গাজর দিয়ে, সেটা কিন্তু আপনার খাইতে কিন্তু অনেক টেস্ট লাগবে ভাই, ঠিক আছে, অনেক টেস্ট লাগবে।
টেস্ট লাগবে। ইয়েস,
এবং এই বিট ফলটা আপনার কি বডিতে কাটা যাবে সম্ভব?
না এত, আর বিট ফলটা হচ্ছে শক্ত হয় ভাই, শক্ত হয়।
বডিতে কাটা এইভাবে সম্ভব? শক্ত হয় অনেক, ঠিক আছে, এটা কিন্তু কাটা সম্ভব না। কারণ বিট ফলের মধ্যে দেখেন একটা জিনিস দেখেন ভাই, কয়টা লেয়ার দেওয়া আছে দেখছেন, প্রত্যেকটা লেয়ার মানে কোষগুলো দেখেন, ঠিক আছে, একটা লেয়ার থাকে এগুলা, লেয়ারটা কিন্তু বডি দেওয়া চাকু দিয়ে কাটা যায় না, সম্ভাবনা বেশি থাকে।
ইয়েস, কোষগুলা দেখেন, বিট ফলের কোষগুলা দেখেন, এটা হাত কাটার সম্ভাবনা বেশি।
এখন এই জিনিসটা যদি আপনার এই যে মেশিনটা দিয়ে আপনি করেন, ঠিক আছে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাবে আপনার বাজিটা কিন্তু সহজ হয়ে যায়।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, সহজেই দেখেন দেখেন, মানে বিট ফলটা হাতে কাটা বটিতে কাটা, আসলে যে কাটে সে বোঝে।
দেখেন দেখেন বাজিটা কিন্তু একদম সহজ হয়ে যায়, সে বুঝে, ঠিক আছে। আর এটা এমন একটা জিনিস আছে ভাই, আগে যেমন আমাদের জিনিসগুলো ছিল কত ওয়াট, 200 ওয়াটের, ঠিক আছে, এটা কিন্তু 350 ওয়াটের একটা আপনার food processor.
আচ্ছা আচ্ছা,
এটা আগের থেকে আরো অনেক শক্তিশালী, এটা 350 ওয়াট।
মানে আগের চাইতে আরো শক্তিশালী।
আমি এটা একটু দেখাচ্ছি আপনাকে, প্যাকেটটা দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা, যারা আমাদের সাথে লাইভে আছেন, এই চমৎকার প্রোডাক্টটা আমাদের সাথে আছে, আপনারা একটু জিনিসটা দেখেন।
350 ওয়াটের এটা প্যাকেটটা নাও, এই যে দেখেন, হ্যাঁ সেটাই, হ্যাঁ প্রাইসটা বলে দেবো আমরা।
এই প্রোডাক্টের ডিটেলসটা আমরা বলে দিই, প্রাইসটা বলে দেবো এখনই।
দেখেন এটা নিয়ামা কোম্পানি, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে,
এটা 350 ওয়াট, 350 ওয়াট। এটা কিন্তু আবার 200 ওয়াট আছে অন্য কোম্পানির, সেটা কিন্তু আপনার এতগুলো যে আইটেম গেলাম একটা না ভাই, অনেকে ফোন দেয় ভাই একটা নাকি 1 ঘন্টা চালানো যাবে বা আধা ঘন্টা চালানো যাবে বা 10 মিনিট চালানো যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা টানা 1 ঘন্টা না, আপনি 2 ঘন্টা 3 ঘন্টা টানা চালাতে পারবেন।
তার মানে কেউ যদি রানিং রেস্টুরেন্ট বিজনেসের জন্য এটা নেয়, বিভিন্ন ক্যাফেটেরিয়ার জন্য এটা নেয়, তাহলে তাদের বিজনেসে অ্যাকচুয়াল পরিমাণ হ্যাম্পার্ড হবে না, সময় মতো কাজ হয়ে যাবে।
কারণ জি জি সময় মতো কাজ হয়ে যাবে, ঠিক আছে। এটা এরকম জিনিস নিয়ামা, অবশ্যই নিয়ামা নামটা দেখে নিতে হবে।
ওকে ওকে
এবং মডেলটা দেখেন NSM 2505, ঠিক আছে,
ওকে, আচ্ছা, এটা দিয়ে বুঝাইছে নিয়ামা সালাদ মেকার 2505, এটা হচ্ছে মডেল নাম্বার।
হ্যাঁ 05, হ্যাঁ জি। এই যে দেখ, অবশ্যই ওয়ারেন্টি আছে ভাই এটার।
ওকে ভাই, এই প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা এটা বলেন তো?
হ্যাঁ এটার ওয়ারেন্টিটা আমি আপনাকে বলি, 1 বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
এটা 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা টোটালি এটা চেঞ্জ পাবেন, মানে 1 বছরের মধ্যে চেঞ্জ আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি বিনামূল্যে, কোনো 1 টাকাও লাগবে না।
5 বছরের সার্ভিস। ওকে,
অনেকে ভাই নিয়ে গেছেন ভাই 1 বছর তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছিল, 5 বছরের সার্ভিস, বা এখন একটা পার্টস গেছে এক ধরেন একটা ফিউজ গেছে 25 টাকা দাম, এটাকে আপনাকে বিল বানাবে 500 টাকা 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আমাদের এই দিক থেকে ইনশাল্লাহ এই জিনিসটা আপনার লাগবে না। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা এটা সার্ভিস করে দেবো বিনামূল্যে, আপনার 1 টাকাও কিন্তু লাগবে না, ঠিক আছে।
ওকে ওকে,
তো ভাই এটার কাজটা তো এখন দেখছেন নাকি? এখন কিন্তু আমরা কিন্তু এদিকে ব্লেন্ডার রাখছি, সেম নিয়ামা কোম্পানির, নিয়ামা কোম্পানির ব্লেন্ডার।
আচ্ছা, এটা নিয়ামা কোম্পানি।
এই ব্লেন্ডারের কাজ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
তোর ভাই ব্লেন্ডারের কাজ তো রেগুলার কাজই হইব, ওটার ভিতরে একটু আপনি পেঁয়াজ করবেন, ওটার ভিতরে একটু রসুন করবেন, ব্লেন্ডারের ভিতরে স্পেশাল কিছু করতে পারবেন।
ভাই রেগুলার না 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 ভাই, ব্লেন্ডারের মধ্যে আজকে শুকনা মরিচ রাখছি, হলুদ রাখছি, ভর্তা রাখছি, বেসন রাখছি, চালের গুঁড়ো রাখছি।
ওকে, খাইছে আমারে
এগুলো আপনাকে আজকে প্র্যাকটিক্যাল করে দেখাবো। নিয়ামা কোম্পানির যেটা 1200 ওয়াটের মডেল, আপনার যেটা এই যে দেখেন ভাই, turbo Niyama 1200 watt, 100% copper coil এবং টোটাল মোটর গ্যারান্টি থাকবে 2 বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি, যেটা not for warranty, 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
turbo. আচ্ছা আচ্ছা,
2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটালি আপনার চেঞ্জ পাবেন।
এত কথার কষ্ট করা লাগবে না যদি একটা জিনিস দেখাইতে পারেন হলুদ গুঁড়া কইরা।
জি এই হলুদ, আর ভাই এটা তো এটার জন্য এটা সামথিং ব্যাপার এটা ভাই, এটা আমি একটু লাইন দিয়ে দেখা দিচ্ছি, একটু লাইন দিই, ঠিক আছে।
ওকে, তো ভাই আমরা একটু সনিফা সরি এই যে এই পাশে যে নিয়ামা যে food processor, এটার কি দামটা বলে আগাতে পারি?
জি জি অবশ্যই আগাতে পারি।
তাহলে এইটার দামটা আমরা শুনে নেই, অনেকে অধীর আগ্রহে আছে, আসলে এটার কাজ দেখলে লোভ সামলানো যায় না।
হ্যাঁ জি, এটার লোভ সামলানো যায় না ভাই, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি লাগবে,
ডেলিভারি চার্জ আবার ফিরে দিতে হবে ভাই, লিখে দিছেন, আচ্ছা সমস্যা নাই ভাই।
লেখা দিছি স্টেডিয়ামে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা আমাদের সাবেক যে মূল্যটা কিন্তু প্রায় জানে ভাই, ঠিক আছে। আমরা 4800 4500 টাকা দিছিলাম, তো এটা আজকে পানির রেট হবে, ডিসকাউন্ট হবে আরো, মাত্র রাখা যাবে 4000 টাকা, একদম ডিসকাউন্ট অফার 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা, এটার দাম 4000 টাকা,
এটা যারা নেবেন 4000 টাকা, হ্যাঁ এটা যারা নেবেন প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, Delivery charge totally free যান 3 দিনের জন্য ভাই, 3 দিনের জন্য ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকবে, ঠিক আছে,
delivery charge free. Good, 3 দিনের জন্য। ওকে, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি চমৎকারী ফ্রুট প্রসেসর 4000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে। হ্যাঁ এখন আমরা ব্লেন্ডারে যাই, আসেন।
চলেন এবার আমরা এই পাশে নিয়ামা ব্লেন্ডারে চলে আসি।
জি
ব্লেন্ডারের পরীক্ষা নেব হলুদ দিয়া, তাই না?
হলুদ দিয়া, হ্যাঁ
হলুদ ছাড়া অন্য কিছু দিয়ে আসলে লাভ নাই, কামের কাম একটা করলেই যথেষ্ট।
লাভ নাই, যথেষ্ট। হ্যাঁ
যারা দেখতেছেন দেখেন, আচ্ছা আগে হলুদ করব, হ্যাঁ, তারপর হইতেছে এই যে শুটকি, চেপা শুটকি, অনেকের খুব পছন্দের খাবার, অনেকে প্লেটে তুলতে চায় না, তারপরেও বাংলাদেশ ম্যাক্সিমাম মানুষ চেপা শুটকির ভক্ত।
জি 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 হ্যাঁ
এই দুইটা জিনিসই করে, ওরে বাবা কি হইছে?
এই যে দেখেন ভাই মোটরটা দেখছেন, পাওয়ার কি দেখছেন এটার। এই যে আমি জাস্ট হলুদটা দিয়ে দিচ্ছি ভাই, আনাম হলুদ ভাই।
হ্যাঁ, এটা কয়টা হারাধনের দুইটি ছেলে রইল বাকি এক, নেন ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন দিয়ে দিচ্ছি,
এটা কি পাথর দিছে নি আবার?
এটা এটা হলুদই, ঠিক আছে।
হলুদ না, এটা হলুদই কিন্তু পাথর কন্ডিশন হয়ে গেছে।
এই যে দেখেন লক সিস্টেম ভাই, ভিতরে কি হচ্ছে না হচ্ছে আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, ট্রান্সপারেন্ট একদম।
এই দেখেন, হ্যাঁ ট্রান্সপারেন্ট।
বাবা বাবা
এই দেখেন এখন ছেড়ে দিলাম, এটা হচ্ছে
খাইছে আমারে।
ভাই, হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এবং নিচে সার্কিট ব্রেকার সিস্টেম আছে ভাই, এটা নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে, যদি ভোল্টেজ আপ ডাউন করে বা মোটর অতিরিক্ত লোড পড়ে যায় এই সার্কিটটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে, সার্কিটটা কিন্তু পড়ে যাবে, এই সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা
ওকে,
তিনটা স্পিড এটা
বাহ, এটা মতো হইতেছে পুরো রাইস মিলের হলারের মতো ভাই।
ভাই, এটা যে কিনবে সে জীবিত থাকতে আর ব্লেন্ডার কিনতে চাবে না ভাই, ব্লেন্ডার কিনতে মানে কেনা লাগবে না।
ওকে,
এবং আমরা যে মেশিনে যে ভাঙাই সেম এরকম হবে, ঠিক আছে, সেম এরকম হবে, আপনি জাস্ট খালি দেখেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ, মালটার একটু দেখেন,
দেখছেন হলুদ কি হইছে ভাই, দেখছেন?
ইয়েস,
এই যে আমি একদম পাউডার হইবো ভাই, ফু দিলে উঠবে, ঠিক আছে? এই দেখেন, আর লাগবো ভাই?
ও লে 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 লে, কামটা হইছে কি ভাই? দেই দেই দেই, কই ডালমো?
দাঁড়ান, এই যে এটার মধ্যে ডাইলা দিতেছি ভাই।
কি দিলেন ভাই এতটি হলুদ কইরা? ওই চাই যে দেন।
এই যে ভাই দেখেন
হ্যাঁ এই যে, আরে বাবা,
ভাই, অনেক লাইভ করছেন তো, অনেক লাইভ করছেন না, এরকম হলুদ হইছে কোনোটাতে দেখেন ভাই, ঠিক আছে?
গরমা গরম দেখেন
এরকম হলুদ হইছে কোনোটাতে কোন, ঠিক আছে?
অ্যাকচুয়াল ফ্লেভার।
একদম অরিজিনাল যে আমরা মেশিনে যে হলুদ ভাঙাই, মরিচ ভাঙাই, সেম এটাই হইছে ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা, এবারে চেপা শুটকি ভর্তা, এটার ফিনিশিং তো পাটায় পিষলে না পিষলে হয় না।
এটা এই যে ভাই, এটাতে আমি দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু 3 in 1 Blender ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন চেপা শুটকি ভর্তা, এইটা কিন্তু নর্মালি কি হয়?
এই যে এটাও লক সিস্টেম, এই যে দেখেন দিয়ে দিলাম, এই যে এদিকে দিয়ে দিলাম,
আচ্ছা, চেপা শুটকি পুরা বাট্টি ধরে দিয়ে দিছে।
এই যে হ্যাঁ, একটু পানি লাগবে এটা, জাস্ট হালকা একটু পানি দিতে হবে, হ্যাঁ হালকা একটু পানি দিতে হবে এটাতে, ঠিক আছে?
গুড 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 ভাই, এটার ফিনিশিং আনাটা কিন্তু খুব কঠিন। হ্যাঁ ওকে,
আমরা জাস্ট একটু পানি দিয়ে দিচ্ছি, পানি বোতল নিচ্ছে,
আচ্ছা এটা দেখেন চেপা শুটকি আমরা সরাসরি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হালকা একটু পানি দিচ্ছি ভাই, ঠিক আছে?
ওকে ভাই, ব্লেন্ডার এটা কত ওয়াট?
এটা 1200 ওয়াট ভাই, 1200 ওয়াট।
ওকে, ফিনিশিং এ আসবো তো ভাই একবারে পুরা মিহি।
এই যে দেখেন ভাই, এটা তো ভাই মানে নর্মাল জিনিস, হলুদ দেখছেন আপনি কিভাবে হয়েছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হলুদ তো মনে করেন যে, ও আসলে হলুদের পরে আর কি বলবো, কিছু বলার থাকে না।
হ্যাঁ ভাই, এটা তো তলে পড়ে রয়েছে ভাই, ভাই এটা তলে পড়ে রয়েছে।
তুফান আমার নাম, অফ করে দিলেন।
এই যে দেখেন ভাই কি হয়েছে, আমি একটু দেখাচ্ছি আপনারে, একটু ডাইলা দেখাচ্ছি ভাই, একটু ডাইলা দেখাচ্ছি, ঠিক আছে?
শুটকির যে ফ্লেভারটা আইছে ভাই, না তবে শুটকির চাইতে খুব ভালো ফ্লেভার একটা এটার ভিতরে আসছে, কারণ এটার ভিতরে ধনে পাতা দেয়া ছিল।
এই যে দেখেন, ঠিক আছে?
ও ও কি সুন্দর দেখেন,
দেখছেন ভাই? এই যে দেখেন,
চমৎকার ভাই। আমার মনে হয় পরীক্ষায় পাশ করে গেছে, বুঝছেন?
পরীক্ষা পাশ করছেন না ভাই?
বাকি আইটেম যা নিয়ে আইছেন, মরিচও করবেন?
এখন এটাতে মরিচও করবো ভাই, মরিচও করবো। হ্যাঁ, এটা তো একটা মডেল, হ্যাঁ এ আরেকটা মডেল, এটাও 1200 ওয়াট, ঠিক আছে?
করবেন? হুম, আচ্ছা
এটা হলো দুইটা কালার, এটারও দুইটা কালার, ঠিক আছে?
ওকে। আচ্ছা, এই পাশে একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে navy blue, আর এই পাশে হচ্ছে একটা ব্ল্যাক আর একটা পেস্ট কালার, না সরি এটা পার্পল টাইপের কালার আছে।
হ্যাঁ, blue, navy blue, এদিকে আছে একটা ব্ল্যাক পেস্ট পার্পেল টাইপের কালার। এটা তো আমি এখন করে দেখাবো, ঠিক আছে?
ওকে আচ্ছা, ইসকা কাম খাতাম।
দুইটাই রাখছি ভাই পাশাপাশি। হ্যাঁ
তো এটার প্রাইস বলে আমরা আগাইতে থাকি।
ভাই, এটার প্রাইস বলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস আমি এখন বলে দিচ্ছি। এটা হবে আপনার টার্বো কম, মানে Niyama turbo mixture grinder, model নাম্বারটা হবে NIB 145, 100% copper এবং 1200 ওয়াট, যেটা জেনুইন ওয়াট, সেম এই ওয়াটটাই আছে এটাতে, এক বিন্দু ওয়াটও কিন্তু কম নাই ভাই।
turbo mixture grinder. Okay okay,
ব্লেন্ডার অনেক ধরনের ব্লেন্ডার আছে আমাদের কাছে, ঠিক আছে?
হ্যাঁ
এর মতো ব্লেন্ডার আমি কোনোটাই পাই নাই ভাই, যেটা সত্য কথা।
আচ্ছা, এবার এটার প্রাইস কত বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি কত বলেন?
এটা হলো 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, 2 বছরের মধ্যে total replacement motor, 100% replacement guarantee থাকবে 2 বছরের মধ্যে, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
okay, আচ্ছা,
5 বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ খরচ যা লাগবে সব আমাদের, আপনাদের এক টাকাও লাগবে না।
দাম কত?
দামটা এখন ভাই আসেন, বিভিন্ন ধরনের ব্লেন্ডার বাজারে পাওয়া যায় ভাই, ঠিক আছে? 1200 ওয়াট থেকে শুরু করে 2000 ওয়াট থাকে, ওইলে কামের কাম একটাও থাকে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা যা আছে 100% তাই আছে।
আচ্ছা,
1200 ওয়াট টার্বো 145 মডেল, এটা দুইটা কালার, যারাই নেবেন দামটা থাকবে ফিক্সড, মানে কোনো মার্কেটিং হবে না, একদম হোলসেল প্রাইস, মাত্র 6500 টাকা।
ডেলিভারি চার্জ কি ফ্রি?
ডেলিভারি চার্জ ফ্রি, যান 6500 ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
6500। এই পাশে ফ্রুট প্রসেসরের দাম 4000, ডেলিভারি চার্জ ফ্রি।
4000, হ্যাঁ ফ্রি, হ্যাঁ
আর এই পাশেরটা হইতাছে 6500, delivery charge free.
হ্যাঁ Delivery charge free ভাই।
Okay
এখন এটাতে একটু মরিচটা করে দেখাই, তারপরে চালের গুঁড়া রাখছি ভাই, চালের গুঁড়া দেখাবো, ঠিক আছে?
ওকে
আজকে এটার মধ্যে কি কি করতে পারবেন আপনারা A to Z কিন্তু দেখাবো।
ভাই, যে কোনো একটা আইটেম করেন, এটা আসলে বেশি আইটেম করা লাগে না, চালের গুঁড়াটাই করে দেখান, পিঠা গুঁড়া খাইতে পারলেই হয় ভাই।
চালের গুঁড়া করবো, এই যে দেন চালের গুঁড়াটা দেন ভাই,
নেন, চাইলের গুঁড়াটাই যদি আমাকে কইরা দেখান, we are happy.
দেন ভাই, এই দেখেন চাল দিয়ে দিলাম এটাতে, দেখেন এই যে
ঠিক আছে। চিটাগং কোকারিজ থেকে আমাদেরকে জানাইছে আসসালামু আলাইকুম বাদশা ভাই। ওয়ালাইকুম আসসালাম।
দিয়ে দিলাম চাল ভাই। আপনি চাইলে কিন্তু ভাই বড়টার মধ্যে আপনি চালের গুঁড়া করতে পারবেন, ঠিক আছে?
ওকে, চলেন চলেন, মানে বেশি পরিমাণ করতে চাইলে বড়টাই করা যাবে।
এই যে লাইনটা দিয়ে দিলাম, হ্যাঁ এই যে দেখেন লাইনটা দিয়ে দিলাম,
এই দেখেন, পরিমাণ যদি আমরা একটু বেশি দিছি,
হ্যাঁ বেশি, হ্যাঁ এই দেখেন,
এই দেখেন। আচ্ছা, এটা কাজ করা যায়, এটা কি বড় জারে নিয়ে নিমো?
হ্যাঁ বড় যারা করতে পারবেন এটা ভাই, ঠিক আছে?
যেহেতু বেশি দিয়ে দিছেন, সালাম ভাই আবেগে পড়ে গেছে, দিয়ে দিছে বেশি,
বেশি দিয়ে দিছে, হ্যাঁ এই যে ভাই বেশি দিয়ে দিছি এটা, ঠিক আছে?
তারপরেও কিন্তু হয়ে গেছে ভাই।
হয়ে গেছে দেখেন। আমি তারপর এটাতে করে দেখাচ্ছি,
আচ্ছা, এইটাতেই করে দেখাই। এটা তো বাড়ে, চালটা তো বাড়ে, তাই না?
বারে, হ্যাঁ চালটা উপরে ফুলে যায়।
ভেতরে দেখেন।
এই যে আমি এটা তো করে দেখাচ্ছি আবার, ঠিক আছে? বড় জগটাতে ভাই, এটাতে বড় জগটাতে করে দিচ্ছি, দরকার হলে আরো দিচ্ছি, দেখেন
ওকে, আচ্ছা, এটা কিন্তু হিসাবে হয়েই গেছে ভাই, ভেতরে ভেতরে গুঁড়া হয়ে গেছে।
এই যে চালে গুঁড়া হয়ে গেছে ভাই, ঠিক আছে? এই দেখেন বড় জগে দিচ্ছি,
উল্টায় দেন, উল্টায় দেন, দেখেন ভেতরে পুরোপুরি হয়ে গেছে।
এই যে দেখেন এটার মধ্যে দিয়ে দিচ্ছি, এটার ভিতরে আরো দিলে আরো হবে,
একজন লেখছে ভাই চাল তো ভিজা। ভাই চাল যদি শুকনা করতে চান আরো আগে হয়, ভিজা চালটাই দিয়ে কিন্তু আপনারা পিঠা রাখান, শুকনা চালটা আরো আগে হবে।
হ্যাঁ
দেখেন আমরা একটু বেশি কোয়ান্টিটি দিব ভাই, নিচে তো হয়েই গেছে গুড়া।
ভাই, সব গুঁড়া হয়ে গেছে, একদম পুরো ফাঁকি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নিচে কিন্তু পুরা গুড়া হয়েই গেছে।
এই যে দেখেন আপনারা, এটা তিনটা পাত্র আছে ভাই, আপনার দেখেন একটু বেশি পরিমাণে করবেন, মিডিয়ামটাতে করবেন, আরো বেশি করবেন আপনি বড়টার মধ্যে করবেন, অল্প করবেন ছোটটার মধ্যে করবেন, ঠিক আছে?
হ্যাঁ ওকে ঠিক আছে, ছোটটার ভিতরে করবেন।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন এবার একটু বড় জায়গা পাইছে, এবার কিন্তু খুব সুন্দর হইতেছে।
দেখছেন? হ্যাঁ, আপনার একদম অ্যাকুরেট ভাবে, অ্যাকুরেট। এখন এটা আপনি ফু দিলে এটা উড়বে, ঠিক আছে?
ইয়েস,
এই যে দেখেন, দেখছেন? আর লাগবে না ভাই, কাজ শেষ।
কাজ শেষ। 100% কপার মোটর তো ভাই নাকি?
100% কপার মোটর। কেউ যদি এটা আপনি প্রমাণ করতে পারেন হলো কপার মোটর না, ঠিক আছে, জরিমানা দিব।
হ্যাঁ ওকে,
এটা তো কোনটাতে রাখবো ভাই? এটা এক সাইডে ডাইলা রাখি, এই যে এদিকে ডাইলা রাখি।
আচ্ছা খারান, রাখার জায়গা দিতেছি।
এই যে দেখেন,
লন, দেখেন কি সুন্দর গুড়া।
দেখছেন, একদম পুরো পাউডার হয়ে গেছে ভাই।
ওকে চমৎকার।
এই যে দেখেন
তো ভাই এই ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই, এই যে দেখেন এতগুলা যে করলাম ভাই, এটার মধ্যে কি এতগুলো আডে ভাই?
এটা তো নিয়ে আমার সেম প্রোডাক্ট। দেখেন এতগুলো ছোটটাই আটো না আসলে, চাল আকৃতিতে বাড়ে তো, আমরা তো বেটা মানুষ অত বুঝি না।
এতগুলো আডে এক প্লেট, এটার মধ্যে আডে বলেন, ঠিক আছে? বুঝি না সেটি।
আচ্ছা
এখন ভাই বেসন আছে, চাইলে বেসন করেও দেখাইতে পারি, ঠিক আছে?
থাক, আজকে আর কিছু দরকার নাই, যেহেতু কাজ দেখে ফেলছি, অনেক দেখছি, 100 বার দেখিয়েছি, 101 বারও দেখলাম।
হ্যাঁ
এবার আমরা একটু প্রাইসটা শুনে ফেলি, কেমন প্রাইস আসবে, ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন থাকবে?
ভাই, এটাও সেম ওয়াট, সেম জিনিস। হ্যাঁ, এই যে এটাও নিয়ামা আপনার 1200 ওয়াট, দেখেন 1200 ওয়াট।
ওকে,
এবং আরপিএমটা একটু দেখেন, মোটর RPM 26,000 RPM motor RPM.
26,000 RPM. ওকে
এটা একটানা আপনার 30 মিনিট পর্যন্ত এটা আপনি চালাতে পারবেন, একটানা 30 মিনিট।
ওকে,
এটাও প্লাস এই দুইটাই 1200 ওয়াট, একটানা 30 মিনিট চালাতে পারবেন। জাস্ট খালি মডেলটা ভিন্ন, এটা হলো খাড়া শেপ, এটা হলো এল শেপ, ঠিক আছে?
এল শেপ।
যারা এল শেপে নিতে চান এটাও নিতে পারবেন, যারা খাড়া শেপ নিতে চান এটাও নিতে পারবেন।
জুস হবে ভাই, জুস হবে।
100% ভাই জুস হবে না কেন, 100% জুস হবে। জুসের জগটা দেখেন 1.5 লিটার একটা জগ, এটা 1.5 লিটার, সবকিছু করতে পারবেন, আইস ক্রেশার করতে পারবেন ভাই এটা, ঠিক আছে?
ওকে, বরফ টরফ ভাঙা যাবে। ওকে,
এটাও সেম প্রাইস থাকবে ভাই, 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে?
তার মানে আজকে এই পাশে food processor 4000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ব্লেন্ডার 6500 টাকা delivery charge free, Blender 6500 টাকা delivery charge free.
জি, free, Delivery charge free থাকবে।
অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, প্লাস আমাদের বোর্ড আছে, vip crockeries, Dhaka new market, Biswas builders, নিচতলা 130 নাম্বার শপ। 130 নাম্বার শপের মধ্যে আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন এবং প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং 130 নাম্বার শপে আমি সবসময় বসি। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, 52 প্লাস 72 যে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি আমার কাছ থেকে কিনেন বা বাইরের যে কোনো জায়গা থেকে কিনেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে শুনে কিন্তু আপনারা অর্ডারটা করবেন। ভিডিও কল দিয়ে আগে দেখবেন, শোরুম দেখবেন, যার ভিডিও দেখছেন সে কিনা দেখবেন, তারপর আপনার জিনিসগুলো আপনার প্রোডাক্ট কিনবেন।
ওকে,
আল্লাহ আমার কাছ থেকে কিনেন আর যে থেকে কিনেন।
আচ্ছা, একজন বলতেছে আপনার হাত কেটে গেছে নাকি?
কি ভাই আমার হাত কেটে গেছে,
এই হাতে হলুদ, ও আচ্ছা, এই যে বিট পইরা রইছে এই জন্য, এই যে বিটটা তো ভাই লাল, এই জন্য মনে হইতেছে এমন।
এই যে বিটা লাল। হ্যাঁ,
দেখেন হাতটা কিচ্ছু কাটে নাই। ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।